বালি, সিমেন্ট, ইট, লোহা দিয়ে বাড়ি, অফিস, হোটেল তৈরি হয় তা আমরা জানি। কোনো কোনো জায়গায় আবার কাঠের বাড়িও হয়। আগেকার দিনে মাটির বাড়ি, টিনের বাড়িও হতো। তা বলে নুন দিয়ে তৈরি বাড়ি? না না, নুনের তৈরি আস্ত একটা হোটেল যাতে লোক থাকতে পারে, তবে চেটে দেখা মানা। আজ আমি জানাবো পৃথিবীর প্রথম নুনের তৈরি হোটেলের কাহিনী।
Na-jana Ojana Jana Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে।
নুনের তৈরি একটা হোটেল যে হতে পারে তা অনেকেই বিশ্বাস করতে পারবেন না, কিন্তু সেটাই সত্যি। চাইলে ঘুরেও আসতে পারেন যে কেউ সেই হোটেল থেকে। চারিদিকে শুধু নুন আর নুন, শ্বেত শুভ্র নুনের ধুধু প্রান্তর, সালার দে উনি। এই নুনের প্রান্তরই বিশ্বের সবচেয়ে বড় নুনের সমতল। এই স্থানটি দক্ষিণ পশ্চিম বলিভিয়ার অ্যান্ডাস পর্বতের চূড়ায় তিন হাজার ছশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত। এই স্থানে ভ্রমণের জন্য দূর দূর থেকে অনেক পর্যটক আসে। তাদের থাকার জন্য জায়গার প্রয়োজন হয়, কিন্তু থাকার বাসস্থান বা হোটেল বানানোর জন্য প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী সহজলভ্য নয় এখানে। তাই নুন দিয়ে হোটেল তৈরি করা সহজ, তা এখানে প্রচুর পাওয়া যায়। এখানে উনিশশো তিরানব্বই সালে এক ব্যক্তির মাথায় এক অভিনব ভাবনা আসে। তিনি ছিলেন একজন ট্যুরিস্ট গাইড। তার মনে হয় এই যে নুনের বিপুল সম্ভার ছড়িয়ে রয়েছে চারিদিকে, তাকে কাজে লাগিয়ে যদি একটা হোটেল বানানো যায়। নুন দিয়ে হোটেল শুনতে অবাক করা হলেও তিনি উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে এই নুনের প্রান্তরের মাঝেই একটি হোটেল তৈরি করেন। ছোট হোটেল, তবে পুরোটাই নুন দিয়ে তৈরি। নুনের বড় বড় টুকরোকে পরপর ইটের মতন সাজিয়ে তৈরি হয় হোটেল। এই ইটের মতো নুনের চাই যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য তার উপর ফাইবার গ্লাসের আস্তরণ দেয়া হয়। তা এতে নুন গলার আর ভয় রইল না, সে প্রবল বৃষ্টি হলেও নয়। এরপর সেই নুনের ইট সাজিয়ে তৈরি হয় হোটেল, যার ঘর থেকে বাথরুম, বিছানা, চেয়ার, টেবিল পর্যন্ত নুন দিয়ে তৈরি হয়। এখানে বারোটি ডবল বেড রুম ও একটি কমন বাথরুম ছিল, কিন্তু এখানে স্নান করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু অচিরেই সমস্যার মুখে পড়ে এই হোটেল, কারণ দক্ষিণ পশ্চিম বলিভিয়ার নুনের প্রান্তর সালার দে উনির মাঝখানে তৈরি এই হোটেলে ছিল না বাথরুমের বর্জ্যকে পদ্ধতিগত উপায়ে নষ্ট করার রাস্তা। ফলে তা মূলত সেখান থেকে সংগ্রহ করে নিয়ে গিয়ে বাইরে ফেলা হতো। এই সমস্যার কারণে হোটেলটি দু হাজার দুই সালে বন্ধ হয়ে যায়।
তবে দমে যাননি ওই রূপকার। প্রায় দশ লক্ষ চোদ্দ ইঞ্চি নুনের ইট দিয়ে আবার একটি হোটেল তৈরি হয়, যেখানে ঘর, বিছানা, বাথরুম, চেয়ার, টেবিল, সাজানোর জিনিস সবই নুন দিয়ে তৈরি হয়। দু হাজার সাত সাল থেকে চলছে এই হোটেলটি। হোটেলটির নাম palacio de sal. বহু মানুষ এখানে শুধু থাকতেই নয়, নুন দিয়ে যে হোটেল তৈরি হয় তা নিজের চোখে দেখতেও হাজির হন। পুরনো হোটেলটিতে এরা হোটেলে আসা মানুষকে দেওয়াল চেটে দেখতেও দিতেন হোটেলটি নুনের কিনা তা বোঝার জন্য। কিন্তু palacio de সালে এই চেটে দেখা নিষিদ্ধ।
থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।